अभी मजा आएगा ना भिड़ो।
তুমি আমার ঠাকুমাকে কালকে কি বলেছো? তো বয়স হয়েছে, জ্ঞান নাই নাকি তোমার?
কোথায় না গো।
তুমি আমার ঠাকুমার চোখ মেরেছো।
হুম, বুঝতে পারছি তো।
ঠাকুমা আজকে বলছে যে ওই ছে- ওই লোকটা চোখ মেরেছে, আমি তো তোমার কাছে যাচ্ছি না তোমার ঘরকে।
হুম।
হ্যাঁ?
হুম।
দাঁড়াও।
হ্যাঁ বলো না।
তুমি আমার ঠাকুমাকে চোখ মেরেছো কেন?
বেশ করেছি।
হ্যাঁ? কি বেশ করেছি?
বেশ করেছি। বেশ করেছি, কি করবে তুমি? বেশ করেছি, কি করবে তুমি?
बहुत तेज हो रहा है।
এ বয়স্ক মেয়েকে কেউ চোখ মেরে আসে?
ঠাকমা বলি তো চোখ মেরেছি।
তোমার তো ঠাকমা লয়, ঠাকমা তো আমার তুমি কেন চোখ মেরেছো বলো?
হুম
তুমি তো আমার দাদুর বয়সী লোক রে বাবু।
হুম।
তুমি আমার ঠাকমাকে চোখ মেরে দিয়েছো কেন? কালকে ঠাকমা বলছে যে পাক বেল্টের ওই লোকটা চোখ মেরেছে আমাকে।
এই শান্ত দাঁড়া তো।
বুঝলে তো?
কি আবল সাবল বকছে শান্ত দুটি চড় মেরবো এক্ষুনি জানো, দুটি চড় মেরবো এক্ষুনি জানো।
কি আবল তাবল বকছি আমি?
তুই আবল সাবল বকছো কেন?
কি আবল তাবল বকছি আমি, তুমি বলো।
আবল সাবল বকছো কেন? তোর তোর ঠাকমাকে আমি কেন চোখ মারবো?
তোমার নামই তো বললো, তোমার নাম কি বলো?
আমার নাম কুশো।
কুশই তো বলেছে আমাকে তোমার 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 টাইটেলটা কি বলো?
এক্ষুনি দুটো পণ্ডিত।
তোমার টাইটেল বলো। কুশো পণ্ডিত?
হ্যাঁ।
কোন ঘন্টায় বাড়ি তোমার বলো?
সাহেবগঞ্জ
সাহেবগঞ্জ। তুমি কেন চোখ মেরেছো বলো?
এই যাতা বকিনো।
কি যাতাবো কেন?
এক্ষুনি রাগের বৃদ্ধি হয়ে যাবে। যাতা বকিনো। তোর ঠাকুমাকে ডাক দিকিনি?
হ্যাঁ?
তোর ঠাকুমাকে ডাক দিকিনি?
ও ঠাকুমাকে আমি আনতে যাবো?
ও ঝগড়া করতে পারিনি?
আম- আমার আমার ঠাকুমাকে আমি বাইকে করে আনতে যাবো এখন? ঠাকুমাকে আনতে যাবো আমি? হ্যাঁ, ঠাকুমাকে আনতে যাবো?
এই দাঁড়াও তো।
হ্যাঁ?
আল্লাহ বেদগিরি ছাড়িয়ে দেবো জানো, বেদগিরি ছাড়িয়ে দেবো জানো। তুমি আবার ভাবা বকছো কেন?
কি আবল তাবল বকছি আমি?
এই দেখো, এই ছেলেটা বলে কি আবার ভাবা বকছে?